হাই, আমি চিনিয়া, আমি থাকি জার্মানিতে। আজকে তোমাদেরকে দেখাবো এই ওয়াইন রিজিয়ন জার্মানির। আমরা থাকি বাডেন উটেনবার্গ এই রিজিয়নটাতে। এখানে কিন্তু এই ধরনের আঙুর চাষটা খুবই কমন। ছোট থেকে বড় প্রচুর ওয়াইনের কোম্পানি এখানে রয়েছে এবং তাদের সাথে রয়েছে এই তাদের আঙুরের ক্ষেতগুলো। এগুলো কিন্তু সমতল থেকে একটু উঁচুতেই হয় আর ঢালু জায়গাতেই হয়। এই যে আঙুরগুলো, এগুলো ফুল থেকে ফল অবধি হতে প্রায় তিন থেকে চার মাস সময় নেয়। এটা ডিপেন্ড করে তোমার ওয়েদার কন্ডিশন এবং আঙুরের কোয়ালিটির ওপরে। যেহেতু অটম সিজন শুরু হচ্ছে, তাই এই সময় আঙুরগুলো কিন্তু চাষিরা তুলে নিচ্ছে। প্রচুর গাড়িতে ভর্তি করে করে আঙুর তারা তুলে নিয়ে গিয়ে নিজেদের ফার্মে রাখছে। এই ভ্যারাইটিটা খুব কিন্তু কমন নয় এখানে। বেশিরভাগ কালো আঙুরগুলোই আমি দেখেছি এখানে। সাদাগুলো খুবই কম সংখ্যক চাষি তৈরি করেন। এই দেখো একটা কোম্পানি এবং তার একটা ধরনের ওয়াইন এই পার্টিকুলার আঙুর দিয়ে কিন্তু তৈরি হয়। আঙুরগুলো এই ধরনের কালো দেখা যাচ্ছে বলেই মনে হচ্ছে যে একই কালো আঙুর, কিন্তু তা নয়, বিভিন্ন আঙুরের কিন্তু জাত এবং টেস্ট আলাদা। এই আঙুরটা একটু ব্রাউন জাতের, দেখো এটা কিন্তু সাদাও নয়, এটা কিন্তু কালোও নয়, আর পাকবে তা নয়, এটা কিন্তু পুরো পরিপক্ক। আর একটা দিকে আবার দেখলাম এই গোল্ডেন কালারের আঙুরটাই একটু লাইট ধরনের, দেখে কিন্তু এটাও খুব ইন্টারেস্টিং লাগলো। এটা কিন্তু একটু ছোট্ট জায়গার মধ্যেই করেছে, হয়তো কিছু স্পেসিফিক ওয়াইনের জন্যই এই আঙুরগুলো ব্যবহার করা হয়। দেখে আমার খুব ভালো লাগলো। আমি জার্মানিতে বহু বছর রয়েছি, কিন্তু আমি কিন্তু এই ওয়াইন রিজনে প্রথমবার, তাই জন্য আমার কাছে এই জিনিসটা খুবই স্পেশাল। তোমরা যদি জার্মানির এরকম ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে দিও।